কোনো যৌক্তিক কারণ ছাড়া, কোনো যৌক্তিক কারণ ছাড়া আমার ভাই বোনদেরকে কেন আটক করা হয়েছে? কেন এক একবার এক এক রকম বিবৃতি দেওয়া হচ্ছে যে আবু সাইদকে গুলি করা হয় নাই, আবু সাইদকে তৃতীয় পক্ষের গুলিতে, আবু সাইদ তৃতীয় পক্ষের গুলিতে নিহত হয়েছে। আবার শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলছেন যে না, আবু সাইদ পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়েছে। উনাদের নিজেদের দলের সদস্যদের মধ্যে মতামতের এত অভিন্নতা কেন, এত ভিন্নতা কেন? উনারা কেন সবাই একই রকম কথা বলে না? আমরা দেশের ভবিষ্যৎ, আমরা ছাত্রছাত্রীরা, আমরা দেশের ভবিষ্যৎ। ৭১-এ যখন মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল তখন তারাও ছাত্র ছিল, আজকে আমরাও ছাত্র। আমরা আমাদের দাবি আদায় করে এখান থেকে যাব না।
আমরা জাস্টিস চাই। এতগুলা প্রাণ যে গেল, এর বিনিময়ে আমরা কি শুধু পাচ্ছি রাষ্ট্রশোক? রাষ্ট্রশোক নিয়ে কি করবো আমরা যদি আমরা নিরাপদ না থাকি?
একটা গণতান্ত্রিক দেশের মধ্যে কখনো একটা মানুষের বুকের উপর গুলি চালানো যায় না। একটা গণতান্ত্রিক দেশ এটা। সরকার কিভাবে এটা নির্দেশ দেয়? সরকার কিভাবে
প্রতিটা হত্যার বিচার,
কিভাবে নিরপরাধ মানুষের বুকে গুলি করে?
আচ্ছা, আজকে আমরা এখানে এসেছি। আমাদের শুরুতে আমাদেরকে আদালতের সামনে চেকিং করতেছিল, বলছে যে আপনারা কি স্টুডেন্ট? আমার পুরো পার্সোনালি আমার পুরো ব্যাগ চেক করছে পুলিশ, আমাদের মেয়েদের ব্যাগ চেক করছে, কিন্তু কিছু পায় নাই। তারপর বলতেছে আদালতে স্টুডেন্টের জায়গা না, স্টুডেন্টরা থাকতে পারবে না। আমাদের 7 জন মেয়েকে আজকে এখান থেকে তুলে নিয়ে গেছে। আজকে আমাদের সাতজন মেয়েকে এখান থেকে তুলে নিয়ে গেছে আদালতের সামনে থেকে। তারপর আমরা অন্য একটা জায়গায় আদালত, আমরা এখানে অন্য জায়গায় একজোট হয়ে দাঁড়াই, তখন হচ্ছে পুলিশ আসে। তারপরে আমরা পুলিশ আমাদেরকে আটকানোর চেষ্টা করে, আমরা আমাদের স্লোগান দিই। এরপর আমাদের সাথে আমরা পুলিশের ব্যারেগুলো ভেঙে আমরা ঢুকি আদালতের মধ্যে। তারপর আইনজীবীরা আমাদের সাথে আসে, আইনজীবী, অভিভাবক, শিক্ষার্থী সবাই মিলে আজকে আমরা আদালতের মধ্যে ঢুকেছি। আজকে আমরা আইনজীবী দোয়েল ভবনের এখানে এসে আজকে আমরা এখানে আমাদের স্লোগান দিচ্ছি। আমরা এখানে কোনো ধ্বংস কিছু করি নাই, আমরা শুধু আমাদের স্লোগান দিচ্ছি। আমাদের সাথে আমাদের অভিভাবক আছেন, এখানে বিভিন্ন শিক্ষার্থী আছে, সাথে আমাদের এখানে আইনজীবীরা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের আইনজীবীরাও আছে। আমরা শুধু চাই আমাদের যে ভাই বোনরা বন্দি তাদেরকে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন। সকালেও দুজনকে নিয়ে গিয়েছে, রাতে রাতে রেড দিয়ে আমার ভাই বোনদেরকে নিয়ে দেওয়া হচ্ছে। খুনি যারা আজকে এতগুলো খুন করছে তাদের বিচার কোথায়? আজকে আমরা এই জন্য মাঠে নেমেছি। আমরা খুবই গর্বিত, আমাদের সাথে আজকে আইনজীবীরা নেমেছে, অভিভাবকরা নেমেছে। আর আমরা চাই আসিফ মাহতাব স্যারকে মুক্তি দেখ। আমরা জানি ওনাকে নিয়ে বিভিন্ন মতানৈক্য আছে, কিন্তু আমরা তবু চাই তাকে যাতে মুক্তি দেওয়া হয়। এবং আমার ছোট ভাই মাসরুম একটা ছেলে আছে, তাকেও পুলিশে আটকে নিয়েছে, এখন ওর কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। এরকম অহরহ স্টুডেন্ট এখনো গুম করা হয়ে গিয়েছে, আমরা জানি না তারা কোথায়। আমার ভাই বোন থেকে মুক্তি দেন, খুনিদের বিচার করেন।
আমরা চাই কোনো গড়িমসি ছাড়া আমাদের ছাত্র ভাইদেরকে মুক্ত করে দেয়া হোক। যাদেরকে বিনা কারণে আটক করা হয়েছে তাদের সবাইকে অবিলম্বে মুক্ত করা হোক এবং আমাদের 9 দফা দাবি পালন করা হোক। সরকারের কাছে এটাই আমাদের প্রার্থনা। তারা যদি স্বৈরাচার না হয়ে থাকে তাহলে ছাত্রদের এই আন্দোলনে আর দমন পীড়ন চালাবে না।
কোটা সংস্কার হয়েছে, এটা কোনো ধরনের অযৌক্তিক যৌক্তিক না, এবং যে অযৌক্তিক সংস্কারের জন্য আমরা দাবি করেছি সেখানে এখনও মুক্তিযোদ্ধা কোটা সবচেয়ে বেশি, এটার হার সবচেয়ে বেশি, এটা আমি মানি না। এবং এরপরেও মামলা হওয়ার পরেও, রায় হওয়ার পরেও কেন আমার ভাইদেরকে, কেন আমার বোনদেরকে ও তাদেরকে রেড দিয়ে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, এটা আমরা বিচার চাই। এবং এই দাবিতে আমরা আজকে রাজপথে এসেছি, আমরা কোনোভাবেই রাজপথ ছাড়বো না।
তখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তারা ভেবেছিল ইন্টারনেট বন্ধ করে খুনের দায় শেষ হয়ে যাবে, কিন্তু তারা ভাবেনি বাংলাদেশের শিক্ষার্থীরা জেগে গেছে। আপনাদের যে সমস্ত বন্ধুরা এখানে আসে নাই, সবাইকে মেসেজটা পৌঁছে দেন, আমাদের শক্ত অবস্থান আছে।